নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে এসেছি তেল ঘি মাখন ছাড়া মুরগির মাংসের ঝোল রেসিপি। এই oil free chicken curry বানানো যেমন সহজ, স্বাদেও অপূর্ব। তাহলে চলুন চটপট শুরু করি। সবার প্রথমে প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা চারেক শুকনো লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। শুকনো লঙ্কাটাকে হাই ফ্লেমে এক মিনিট ফ্রাই করব। শুকনো লঙ্কাটাকে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোটা গরম মশলা, তবে ফ্লেমটাকে একদম লোতে করে নেব। গরম মশলার মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দালচিনি আর গোলমরিচ। আর দিয়ে দিচ্ছি এক স্পুন গোটা জিরে। তারপরে মশলাটাকে একদম লো ফ্লেমে রেখেই আরও এক দেড় মিনিট ফ্রাই করে নেব। মশলা ভাজার সুগন্ধ বেরোনো শুরু হয়েছে। মশলাটা ভেজে নিয়েছি। এবারে ওভেনটাকে অফ করে দেব আর এই মশলাটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। এর মধ্যে অ্যাড করে দেব পাঁচ ছটা কাঁচা লঙ্কা, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি আট দশ কোয়া রসুন আর এক ইঞ্চি একটা আদার টুকরো। সব কিছুকে একসঙ্গে অল্প জল অ্যাড করে পেস্ট করে নেব। তারপর ফিরে আসছি। মশলার পেস্ট তৈরি করে নেওয়ার পর এবারে নিয়ে নিয়েছি চিকেন। সাতশো গ্রাম চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি আর চিকেনের পিসগুলোকে এইভাবে চিড়ে চিড়ে নিয়েছি। প্রথমেই এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই, ফোর টেবিল স্পুন টক দই দিয়ে দেব। এবারে তৈরি করে রাখা মশলার পেস্ট অর্থাৎ আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গরম মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি এক টিস্পুন, এটা কালারের জন্য। দিয়ে দেব এক টিস্পুন নুন, আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। তারপর সব কিছুকে ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। চিকেনটাকে ম্যারিনেট করে মিনিমাম আধ ঘন্টা রাখতে হবে, তবে একটু বেশি সময় রাখতে পারলে আরও ভালো হবে। যদি হাতে সময় থাকে এক দু ঘন্টাও রেখে দিতে পারেন। তারপর ফিরে আসছি। এবারে এক ঘন্টা পর ম্যারিনেট করে নেওয়া চিকেনটা আমি শুকনো কড়াইতেই দিয়ে দেব। কড়াইটা যদিও গরম করে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো তেল ঘি কিছুই ব্যবহার করিনি, শুধু কড়াইতে আমি চিকেনটা দিয়ে দিলাম। প্রথমে ফ্লেমটাকে হাইতে রেখে চিকেনটাকে দু তিন মিনিট নেড়ে চেড়ে রান্না করে নেব। দু তিন মিনিট হাই ফ্লেমে চিকেনটাকে নাড়তে নাড়তে রান্না করলাম। চিকেন থেকে অলরেডি জল বেরোনো শুরু হয়ে গেছে। এবারে আমি ওভেনটাকে একদম লোতে করে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব। আর মাঝখানে একবার দুবার নেড়ে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে।
এই দেখুন, চিকেন থেকে বেশ খানিকটা পরিমাণে জল বেরিয়েছে, আর জলের মধ্যে কিন্তু তেল ভাসছে। আমরা কোনো তেল অ্যাড করিনি তা সত্ত্বেও, কারণ চিকেনে যে ফ্যাট থাকে সেই ফ্যাট থেকেই তেল বেরিয়েছে। আর তাছাড়া আমরা টক দই ব্যবহার করেছি রান্নাতে, সব মিলিয়ে কিন্তু এই তেল তেল ভাবটা চিকেনের মধ্যে দেখা যাচ্ছে। এবারে আমি ফ্লেমটাকে হাই করে দিয়ে চিকেনটাকে আরও মিনিট পাঁচেক কষিয়ে নেব। এই সময়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপরে নাড়তে নাড়তে হাই ফ্লেমে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। পাঁচ মিনিট হাই ফ্লেমে নাড়তে নাড়তে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে অ্যাড করে দেব জল। যেহেতু আমি এই চিকেন কারিটা ভাতের সঙ্গে সার্ভ করব, তাই একটু বেশি পরিমাণে জল দিচ্ছি। আপনারা যদি রুটি লুচি পরোটার সঙ্গে সার্ভ করেন তাহলে কিন্তু একটু কম পরিমাণে জল দিতে হবে। রান্নাটা দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না যে এতে আমি কোনো রকম তেল, ঘি বা বাটার কিছু ইউজ করিনি। আমি ম্যারিনেশনের বাটিটা ধুয়ে জল অ্যাড করে দিলাম। যেই ঝোলটা ফুটতে শুরু করবে এটাকে আবারও লো ফ্লেমে করে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, আমাদের অয়েল ফ্রি চিকেন কারি কিন্তু একদম রেডি টু সার্ভ। এবারে আমি জাস্ট এক দেড় মিনিট ফুটিয়ে নিয়ে ওভেনটাকে অফ করে দেবো আর স্ট্যান্ড বাইতে পাঁচ মিনিট রেখে দেবো। একদম তেল ছাড়া এই হেলদি চিকেন কারি স্বাদে কিন্তু দুর্দান্ত হয়। না বলে দিলে কেউ বুঝতেই পারবে না যে এই চিকেন কারি তেল ঘি ছাড়া রান্না করা হয়েছে। এবার আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।